ইরানের চেহরাবাদ লবণ খনির গভীরে চাপা পড়েছিল এক ভয়াবহ কিন্তু বিস্ময়কর আবিষ্কার, লবণ মানুষ। প্রায় এক হাজার সাতশো বছর আগের এই দেহটি আশ্চর্যজনকভাবে সংরক্ষিত রয়েছে। লবণের স্তরে ঘেরা থাকার কারণে তার চুল, দাড়ি, পোশাক, এমনকি চামড়ার জুতো আর ব্যবহৃত সরঞ্জামও টিকে গেছে। গবেষকদের মতে তিনি ছিলেন এক খনি শ্রমিক, যিনি হঠাৎ ধসের মধ্যে চাপা পড়ে মারা যান। তবে পচন না ধরে লবণ তার দেহকে শুকিয়ে সংরক্ষণ করে ফেলে, যেন এক জীবন্ত টাইম ক্যাপসুল। তিনি কেবল একটি কঙ্কাল নন, তিনি ছিলেন এক বাস্তব মানুষ, যিনি কাজ করতেন, বেঁচে ছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন সেই অন্ধকার খনিতে। আজ তার উপস্থিতি ইতিহাসের পর্দা ভেদ করে আমাদের সামনে হাজির হয় এক হারিয়ে যাওয়া জীবনের গল্প নিয়ে। আপনার কি মনে হয়, এমন সংরক্ষিত ইতিহাস কি আমাদের অতীতকে নতুনভাবে জানতে সাহায্য করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও তথ্যবহুল ভিডিও পেতে ফেসবুক পেজ লাইক ও ফলো করুন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।